আপনি কি জানেন গর্ভের বাচ্চা কোন পজিশনে আছে? এই একটা তথ্যেই ডেলিভারির সময় আপনার নিরাপত্তা অনেকটা নির্ধারণ করে। কিন্তু সমস্যা হলো, অনেক মা শেষ মুহূর্ত পর্যন্ত ঠিক বুঝতেই পারেন না বেবি কি হেড ডাউন নাকি ব্রিচ নাকি কোনো অসুবিধাজনক অবস্থায় আছে, যা ডেলিভারিকে আরও কঠিন করে তুলতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন ৫টি ঘরোয়া উপায় শিখব যেগুলো এনে দিবে আত্মবিশ্বাস, ইয়েস, আমার বেবি ঠিক আছে। আর শেষ পয়েন্টে থাকবে এমন একটি সাইন যা অনেক মা মিস করেন, কিন্তু এটি জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, বেবির পজিশন বুঝতে আপনাকে কোনো জিপিএস বা গুগল ম্যাপ লাগবে না, শুধু একটু নিজেকে শুনলেই হবে। তাহলে আসি ফার্স্ট পয়েন্টে, বেবির কিকের দিক দেখে পজিশন বুঝুন। অনেক মা বলেন, আমি তো কিক অনুভব করি, কিন্তু ওটা কি মাথা নাকি পা নাকি কনুই? এই বিভ্রান্তি থেকেই ভয় তৈরি হয়। বেবি কি উল্টো দিকে আছে? কিকের অবস্থান আপনাকে বেবির দিক সম্পর্কে সবচেয়ে স্পষ্ট ধারণা দেয়। যদি কিক উপরের দিকে, নাভির আশপাশে বা পাঁজরের দিকে অনুভূত হয়, তাহলে বেবির হেড ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি কিক নিচের দিকে হয় কিংবা পেলভিস বা লোয়ার বেলিতে অনুভূত হয়, তাহলে সেটি ব্রিচ পজিশন, অর্থাৎ বেবি উল্টো অবস্থায় থাকতে পারে। পাশের দিকে হালকা রোলিং সেন্সেশন, যেটা বেবি ল্যাটারাল বা সাইড পজিশনে হতে পারে। কখনো কি মনে হয়েছে বেবি যেন ফুটবল খেলছে? চিন্তা করো না, এটাই স্বাভাবিক, আর এটাতেই আপনি পজিশন ধরতে পারবেন। কিন্তু শুধু কিক তো সবসময় তথ্য দেয় না। এখন আসছে এমন একটি চিহ্ন যেটা আরও পরিষ্কার ধারণা দেবে। সেকেন্ড পয়েন্ট, পেটের আকৃতি ও ওজন নেমে যাওয়ার অনুভূতি। অনেক মা বলেন, হঠাৎ মনে হয় পেট ভারী হয়ে গেছে, আবার কখনো মনে হয় পেট নিচে নেমে এসেছে। আসলে হচ্ছেটা কি? পেটের আকৃতি বেবির অবস্থানের বড় ইঙ্গিত। পেট যদি লম্বাটে ও নিচের দিকে টেনে রাখে, সাধারণত হেড ডাউন পজিশন। পেট যদি উপরের দিকে ফুলে থাকে ও বুকে চাপ লাগে, তবে ব্রিচ বা ট্রান্সভার্স হতে পারে। পেট নিচে নেমে যাওয়ার অনুভূতি হয়, তাহলে বেবির মাথা পেলভিসে নামছে, সাধারণত 36 উইকের পর যেটা হয়। এটা জানলে আপনার মন অনেকটা শান্ত হবে, কারণ লাইটেনিং মানে বেবি সঠিক পথেই আছে। তবে শুধু বাইরের লক্ষণ নয়, এমন কিছু ইন্টারনাল সিগন্যাল আছে যা বডি নিজেই আপনাকে জানায়। থার্ড পয়েন্ট, বাচ্চার হিকাপ কোথায় যাচ্ছে? মায়েরা বলেন হিকাপ কেমন একটা টক টক করে, কিন্তু এর মানে কি জানেন? যেটা অনেক মাই জানেন না। হিকাপের অবস্থানই বলে দেয় বেবির ব্যাক বা চেস্ট কোন দিকে আছে।
হিকাপ নিচের দিকে পেলভিক এলাকায় অনুভব করলে বেবির মাথা নিচের দিকে, অর্থাৎ হেড ডাউন। হিকাপ যদি উপরের দিকে অনুভূত হয় তাহলে বেবি ব্রিচ হতে পারে। হিকাপ একপাশে হলে বেবির ব্যাক আপনার ডান কিংবা বাম দিকে হতে পারে। এবার আসে সবচেয়ে চমকপ্রদ পদ্ধতি, যেটা অনেক মায়ের মাথায় আসে না, নিজের হাত দিয়ে ম্যাপিং the বেলি পদ্ধতি। এটা না জানার কারণে অনেক মাই ভয় পান, আমি টাচ করলে বাচ্চার যদি ক্ষতি হয়, অথবা আমি তো বুঝতেই পারি না কোনটা মাথা বা কোনটা পিঠ। এই সহজ ঘরোয়া ম্যাপিং টেকনিকটি অনুসরণ করুন। প্রথমত, আরামদায়কভাবে বসুন বা শুয়ে পড়ুন। দ্বিতীয়ত, দুই হাত দিয়ে পেটের উপরের অংশে চাপ দিন। কঠিন গোল জিনিস পেলে সেটা মাথা নয়, সাধারণত পিঠ বা বাট। তৃতীয়ত, নিচের দিকে চাপ দিন। মাথা সাধারণত শক্ত, গোল ও নড়ে না। চতুর্থত, পিঠ সাধারণত লম্বা, শক্ত এবং একটা সোজা দিক তৈরি করে। পঞ্চমত, হাত দিয়ে আলতো চাপ দিলে যদি স্কোয়ার বা মোটা অংশ লাগে, এটি বেবির পিঠের দিক। এভাবে আলতো ম্যাপিং নিরাপদ, কোনো ঝুঁকি নেই, শুধু খুব জোরে চাপ দিবেন না। এগুলো তো সবই ভিজুয়াল বা ফিলিংয়ের সিগন্যাল, কিন্তু এখন আসি সেই লক্ষণ যা অনেক মা সিরিয়াসলি নেন না, অথচ এটা আপনাকে শেষ মুহূর্তের বড় বিপদ থেকে বাঁচাতে পারে। ফিফথ পয়েন্ট, শ্বাস নেওয়ার পরিবর্তন, বুকে চাপ এবং পেলভিক প্রেশার। অনেক মা বলেন হঠাৎ মনে হয় বুক হালকা, আবার কখনো মনে হয় নিচের দিকে চাপ দিচ্ছে। এই পরিবর্তনগুলো উপেক্ষা করবেন না। যদি বুকে চাপ কমে যায়, শ্বাস নেওয়া সহজ লাগে, তাহলে বেবি নিচে নেমেছে, যেটা হেড ডাউন ব্যক্ত করে। যদি লোয়ার বেলি বা পেলভিসে টান বা ভারী চাপ অনুভূত হয়, তাহলে মাথার নিচের দিকে স্থির হয়েছে। যদি চাপ হঠাৎ করে উপরে উঠে যায়, বেবি পজিশন পরিবর্তন করছে বা ব্রিচ হতে পারে। এই পরিবর্তনগুলো সময় মতো বুঝতে পারলে আপনি ডেলিভারির জন্য আগেভাবে প্রস্তুতি নিতে পারবেন। এটাই অনেক সময় মাকে ঝুঁকি থেকে বাঁচায়। এখন প্রশ্ন, বেবি যদি ভুল পজিশনে থাকে, বাড়িতে কি করলে সেটা সঠিক পথে আসতে পারে? এটি জানলে অনেক মা অপ্রয়োজনীয় আতঙ্ক থেকে মুক্ত হন। ভিডিওর পরের অংশে আমি শেয়ার করব বাড়িতে বেবির পজিশন ঠিক করার 7টি বৈজ্ঞানিক কিন্তু সহজ টেকনিক, যা বহু মা ব্যবহার করেছেন এবং দারুণ রেজাল্টও পেয়েছেন। তাই পরের ভিডিও মিস করবেন না। লাইক, কমেন্ট করে জানিয়ে দিন কোন পদ্ধতি আপনি আগে ট্রাই করেছেন। ধন্যবাদ।